নমস্কার, আমি Debashis, home coaching Bangla educational YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ডিয়ার রেলওয়ে অ্যাসপিরেন্ট, দেখো যে সমস্ত অ্যাসপিরেন্টরা রেলওয়ে পরীক্ষার জন্য সিরিয়াসলি পড়াশোনা করছো তারা I think প্রত্যেকেই ওয়াকিবহল রয়েছে রেলের এক্সাম ক্যালেন্ডার নিয়ে। তোমরা জানো প্রত্যেকেই যে রেলের এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে, সেখানে তোমরা দেখেছো অলরেডি এএলপি টেকনিশিয়ান এবং আরপিএফ এর ফর্ম ফিল আপ হয়ে গেছে, খুব শীঘ্রই পরীক্ষাও হবে। আর যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিটাও প্রায় তিন গুণ হয়ে গেছে। সো একটা হিউজ অপরচুনিটি। অ্যান্ড নেক্সট যে আপকামিং ভ্যাকেন্সিগুলো আসছে এনটিপিসি এবং গ্রুপ ডির উপরে, সেখানেও প্রচুর পরিমাণের ভ্যাকেন্সি দেখা যাবে। ওকে, তো বিষয় হচ্ছে যে যদি রেলওয়ে পরীক্ষা তোমার স্বপ্ন হয়ে থাকে, রেলওয়ে পরীক্ষাতে যদি ভালো স্কোর করতে চাও, তাহলে একটা বিষয়ের উপর তোমাকে ফোকাস করতেই হবে। যে বিষয়টা ছাড়া তুমি রেলওয়ে পরীক্ষায় ভালো স্কোর করতে পারবে না, সেটা হচ্ছে সায়েন্স। কেন বলো তো? তার কারণ রয়েছে। দেখো, যদি তুমি এসএসসির প্রিপারেশন নাও, এমটিএস, সিএইচএসএল, সিজিএল, তো সায়েন্স তেমন একটা ম্যাটার করে না। বা যদি তুমি পিএসসি, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, ডাব্লিউবিসিএস এই সমস্ত পরীক্ষার প্রিপারেশন নাও, এখানেও তোমার ক্ষেত্রে সায়েন্স তেমন একটা ম্যাটার করে না। রাজ্যে পুলিশের পরীক্ষাতেও সায়েন্স ম্যাটার করে না, বাট রেলের পরীক্ষাতে সায়েন্স হিউজ একটা নাম্বার দেয়, যার ফলে সায়েন্স বিশাল ম্যাটার করে। সো যদি রেলের পরীক্ষাতে তুমি ভালো স্কোর করতে চাও, তাহলে সায়েন্স তোমাকে ফোকাস করতেই হবে। আর তারপরে দ্বিতীয় এবং তৃতীয় নম্বরে যে ফোকাসটা তোমাকে রাখতে হবে সেটা হচ্ছে ম্যাথ এবং রিজনিং। বিষয় হচ্ছে ম্যাথ এবং রিজনিং দুটো এমন সাবজেক্ট যেখানে প্র্যাকটিস করলে ভালো স্কোর হবেই হবে। কিন্তু এই সায়েন্স এমন একটা জায়গা, এখানে তোমাকে কনসেপ্ট বুঝতে হবে, দেন সেটাকে প্র্যাকটিস করতে হবে, কিছু জিনিস মুখস্থও করতে হবে, ঠিক আছে? এটা ফ্যাক্ট, সব কিছুই বুঝে হবে না, আবার সব কিছু মুখস্থ করেও হবে না, মুখস্থ এবং বুঝতে দুটোই হবে। ওকে, তো সায়েন্স তোমাকে ক্লিয়ারিটি রাখতে হবে। আর যেটা আমাদের বাংলার পরীক্ষার্থীর ক্ষেত্রে সায়েন্সে প্রবলেম ক্রিয়েট করছে সেটা হচ্ছে সায়েন্স সেই লেভেলের কন্টেন্ট বাংলাতে তেমন অ্যাভেলেবেল নেই। এবার হয়তো অনেকেই তোমাদেরকে বলে দেবে যে নাইন টেনের বইগুলো পড়লেই হয়ে যাবে। সিরিয়াসলি বলছি, এটা সেই ধরনের মোটিভেশন যে তোমার তো একটা ভ্যাকেন্সির প্রয়োজন, তুমি পড়ো না, ঠিক আছে, ভ্যাকেন্সি তিনশো থাক আর চারশো থাক, একটা ভ্যাকেন্সি দরকার, তুমি একটা সিটের জন্য পড়ো। এটা যেমন মোটিভেশন, ঠিক সেই ধরনেরই মোটিভেশন এটা যে নাইন টেনের বইগুলো কভার করে নাও, তুমি সায়েন্সে ভালো স্কোর করে যাবে। যদি পিওয়াই কি কোশ্চেন কেউ ঘাটাঘাটি করে তাহলে সে বুঝতে পারবে যে কোনো কোশ্চেনই সলভ করতে পারবে না নাইন টেনের বই পড়ে। বেসিক কোশ্চেনগুলো জাস্ট সলভ হবে, বাট হাই লেভেলের যে কোশ্চেন সেগুলো একটাও সলভ হবে না। বিশেষ করে সায়েন্সের যে নুমেরিক্যাল কোশ্চেনগুলো সলভ হবেই না।
খুব শীঘ্রই আমার সায়েন্সের বইটা প্রকাশ হচ্ছে, সেখানে সায়েন্সের পিওয়াইকিউগুলো অ্যানালাইসিস করেছি, তোমরা দেখবে, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবে যে কী লেভেলে কোশ্চেন জিজ্ঞেস করে। ওকে, আর বাংলাতে যে বইগুলো রয়েছে সায়েন্সের, সেই বইগুলো থেকে তোমরা সায়েন্সের কোশ্চেন পাবেই না, ঠিক আছে? আমার বইটার সাথে তোমরা মিলিয়ে নেবে আর দেখবে বাংলাতে এই ধরনের কন্টেন্ট একটাও আছে কি না, ঠিক আছে? নিজেরাই বুঝতে পারবে, ক্লিয়ার? তো বিষয় হচ্ছে যদি সায়েন্স এবং জিকেতে ভালো স্কোর করতে চাও তাহলে স্পেশালি এই ব্যাচটা আমি তোমাদের জন্য লঞ্চ করছি, ঠিক আছে? যে ব্যাচটা রেলের সমাপ্ত পরীক্ষার জন্য, সে এএলপি হোক, টেকনিশিয়ান হোক, আরপিএফ, এনটিপিসি, গ্রুপ ডি বা টিটি, টিটির ভ্যাকেন্সিটাও এনটিপিসির মধ্যেই ইনক্লুড করে দেয়, এটা মাথায় রাখবে, ঠিক আছে? স্পেশালি কিন্তু টিটির কোনো এক্সাম হয় না, ওকে? তো যদি রেলওয়ে পরীক্ষা তোমার টার্গেট হয়ে থাকে তাহলে আমাদের স্পেশাল যে সায়েন্স এবং জিকের ব্যাচ, সেখানে তুমি অ্যাডমিশন হয়ে যাও। ওয়ান টাইম ফি হচ্ছে তোমার ফোর থ্রি নাইন, অর্থাৎ চারশো উনচল্লিশ টাকা যদি তুমি একবার পেমেন্ট করো। আর যদি তুমি বলো যে না আমি কিস্তিতে পেমেন্ট করবো, আমি একবারে এত টাকা অ্যাফোর্ড করতে পারবো না, ঠিক আছে, তাহলে ইনস্টলমেন্ট প্রসেস রয়েছে। ফার্স্ট ইনস্টলমেন্টে তোমার তিনশো টাকা লাগবে, দেন সেকেন্ড যে ইনস্টলমেন্টটা নেওয়া হবে এক মাস পরে, ঠিক আছে, সেখানে তুমি দুশো টাকা পে করবে, ওকে? তাহলে তোমাকে পে করতে হচ্ছে পাঁচশো টাকা। টোটাল তোমার সিক্সটি ওয়ান রুপিস কিন্তু এক্সট্রা লাগছে যদি তুমি ইনস্টলমেন্টে ক্লাস করো তাহলে, ঠিক আছে? আর যদি তোমার মনে হয় ইনস্টলমেন্ট ক্লাস করার পর যে প্রথম হয়তো ক্লাস করলে দেখে মনে হলো যে না আমার ক্লাস ঠিক কোয়ালিটির লাগছে না, বা কোনো যদি তোমার কিছু প্রবলেম হয় তো তুমি জানাবে, ঠিক আছে, তোমার ফার্স্ট ইনস্টলমেন্ট রিটার্ন করে দেওয়া হবে, ওকে? এই অফার তোমাদেরকে কেউ দেবে না। আচ্ছা, এবার বিষয় হচ্ছে যারা সিরিয়াস স্টুডেন্ট তারা আমাকে জানে, ঠিক আছে, কারণ এই চ্যানেলটা, ঠিক আছে, স্পেশালি রেলওয়েকে টার্গেট করেই বানানো চ্যানেল, জানো যারা তারা অলরেডি এটা বিশ্বাস করবে, ঠিক আছে, কারণ সেই দু হাজার আঠারো থেকে একমাত্র এই চ্যানেলটাতেই আমি রেলওয়ের উপরে কাজ করে আসছি, তোমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন নোটস বই প্রোভাইড করছি, যেখান থেকে গ্রুপ ডির এনটিপিসির অনেক ছেলে সিলেক্ট হয়েছে, ঠিক আছে। আমাদের পেড কোর্স থেকেই রিসেন্টলি প্রায় তিরিশ জন মতো স্টুডেন্ট সিলেক্ট হয়েছিল, খুবই ন্যূনতম ফিতে মাত্র তিনশো জনের পেড কোর্স ছিল, ঠিক আছে, তিনশো জনের পেড কোর্স, তাতেই দেখেছি প্রায় তিরিশটা ছেলে পাশ করেছে, ঠিক আছে। তো যাই হোক, এই কোর্সটা তোমরা কি কি পাবে সেটা একটু দেখে নাও, ঠিক আছে। এই কোর্সে কি কি পাবে, এই কোর্সের মধ্যে তোমরা যে জিনিসগুলো পাবে সেটা হচ্ছে কন্টেন্ট তোমরা কি পাবে, পুরো আপডেট কন্টেন্ট পাবে, সাবজেক্ট ওয়াইজ প্রথমে ডেসক্রিপটিভ ক্লাস হবে, ঠিক আছে, পুরো ডেসক্রিপটিভ ক্লাস, তারপরে তার ফ্রি নোটস তোমরা পেয়ে যাবে, পিওয়াইকিউ সলিউশন করে দেবো তোমাদের দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ, ঠিক আছে, একদম হুবহু যে কোশ্চেন যে শিফটে পড়েছিল সেই মতো তোমাদেরকে অ্যানালাইসিস করে পিওয়াইকিউ সলিউশন করে দেবো। রিভিশন ক্লাস দেবো তোমাদেরকে, যা ক্লাস হয়ে যাবে সেটাকে একবার পুরো একবার রিভিশন করে দেবো, ওকে। মক টেস্ট দেবো তোমাদেরকে, এটা চেষ্টা করব আমি মান্থলি করার, উইকলি করার, বা কখনও যদি পরীক্ষার সামনে চলে আসে তো আমি ডেলি মক টেস্টও নেব, কারণ আমি জানি যে মক টেস্ট কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর যেহেতু আমার কন্টেন্টের হাব রয়েছে, সেক্ষেত্রে মক টেস্টটা আমার কোনো কাজ না, কারণ বিভিন্ন কোচিং প্রতিষ্ঠানকে আমরা মক প্রোভাইড করে থাকি, সো মকটা আমাদের কাছে খুবই ইজি ব্যাপার। ওকে, তো এই হচ্ছে তোমাদের কী কী ক্লাসে দেওয়া হবে তার ডিটেলস। আচ্ছা, ক্লাসটা কিসে হবে? ক্লাসটা ইউটিউবেই হবে, কিন্তু ভিডিও আনলিস্টেড থাকবে, ঠিক আছে? যারা যারা পেড কোর্সে থাকবে তাদেরকে এই ভিডিওর লিঙ্ক আমি প্রোভাইড করব। আর যখনই তোমাদের লাইভ শেষ হয়ে যাবে তখন সেটা রেকর্ড ভার্সন তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে? আনলিস্টেড থাকবে। ওকে, আচ্ছা, এবারে বিষয় হচ্ছে তোমরা কীভাবে পেমেন্ট করবে। দেখো, যারা ক্লাস করতে চাও এই যে নাম্বারটা রয়েছে এখান থেকে তোমরা ডাইরেক্ট পেমেন্ট করতে পারো। হোয়াটসঅ্যাপ পেমেন্টও অ্যাভেলেবেল রয়েছে, গুগল পে অ্যাভেলেবেল রয়েছে, ফোনপে অ্যাভেলেবেল রয়েছে, পেটিএম অ্যাভেলেবেল রয়েছে, সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। তোমরা ইজিলি পেমেন্ট করে নিয়ে আর কি করবে, পেমেন্ট করার পর দাঁড়াও তোমাদেরকে কিউআর কোডটাও প্রোভাইড করে দিচ্ছি, তাহলে অনেকের প্রবলেম হবে না। অন স্ক্রিন তোমরা কিউআর কোড দেখতে পাচ্ছ, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা পেমেন্ট করতে পারো। যদি ওয়ান টাইম পেমেন্ট করবে তাহলে ফোর থ্রি নাইন তোমাদেরকে পেমেন্ট করতে হবে। আর যদি ইনস্টলমেন্ট প্রসেসে যাবে তাহলে প্রথমে হচ্ছে তোমার তিনশো টাকা, তারপর হচ্ছে দুশো টাকা। Okay, as you think best, যেটা তোমার বেস্ট মনে হবে সেই ফিটাই তুমি পেমেন্ট করবে। ওকে, আর পেমেন্ট করার পর কি করবে, পেমেন্টের স্ক্রিনশটটা এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ করে দেবে। ওকে, আর সাথে নিজের নাম এবং ডিস্ট্রিক্টের নামটা একটু লিখে পাঠাবে, ঠিক আছে? যদি তোমার নাম হয় অজয়, ঠিক আছে, অজয় মুখার্জি, তো অজয় মুখার্জি লিখলে দিয়ে টাইটেল লিখে দিলে কলকাতা, ঠিক আছে? নদিয়া হলে নদিয়া, হাওড়া হলে হাওড়া, এই মতো করে তোমার ডিস্ট্রিক্টের নাম লিখে দিলে, ঠিক আছে? যা হলো তোমার নাম আর সাথে তোমার ডিস্ট্রিক্টের নাম। ওকে, তো এই হচ্ছে তোমাদের প্রসেস। আর যদি বলো যে ডেমো ক্লাস, তো ডেমো ক্লাসের লিঙ্ক তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, যারা মেসেজ করবে তাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে, দেখে নিতে পারো। ওকে, আর এছাড়াও ইউটিউবের উপরে প্রচুর ক্লাস রয়েছে, ডেমো ক্লাস প্রচুর রয়েছে, পিওয়াইকিউ ক্লাসও রয়েছে, সব কিছু রয়েছে, তোমরা দেখে নিয়ে আর অ্যাডমিশন হবে। ওকে, আচ্ছা, ক্লাস কবে থেকে স্টার্ট হচ্ছে? ক্লাস স্টার্ট হচ্ছে তোমার ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ থেকে, ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ থেকে তোমাদের ক্লাস স্টার্ট হচ্ছে। ওকে, এবারে যে প্রশ্নগুলো তোমাদের আসবে, ঠিক আছে, যেগুলো মার্কেটে সচরাচর, দাদা ক্লাসের ডিউরেশন কতদিন, দাদা ক্লাস কত সময় ধরে হবে, কখন হবে। দেখো, এটা আমি তোমাদেরকে বলছি, আমার টার্গেট হচ্ছে তোমাকে এক্সামতে পাশ করানো।
যদি প্রয়োজন পড়ে তো আমি একটা ক্লাস নেব, যদি প্রয়োজন পড়ে তো আমি দুটো ক্লাস নেব, ঠিক আছে? যদি প্রয়োজন পড়ে সপ্তাহে পাঁচটে ক্লাস নেব, যদি প্রয়োজন পড়ে সপ্তাহে দুটো কি তিনটে ক্লাসও হয়ে যাবে, ঠিক আছে? এক্সামের উপর ডিপেন্ড করে আমি তোমাদের কোর্সটা করিয়ে দেবো। এমনটা নয় তোমাদেরকে ঠিকার মতো আমি দু মাসের মধ্যে কোর্স কমপ্লিট করে দিলাম বা তিন মাসে কমপ্লিট করে দিলাম, দেন তোমাদের সাথে আমার সম্পর্ক নেই, তোমরাও তোমার মতো জায়গাতে আমিও আমার মতো জায়গাতে, এই জিনিসটা নয়, ঠিক আছে? যখন তুমি পেমেন্ট করে আমার সাথে যুক্ত হবে তখন থেকে যতক্ষণ না পর্যন্ত তোমার এক্সাম হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমার সাথে আমার রিলেশন থাকবে, ঠিক আছে? ওকে, তো এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয় বলে রাখি, যারা অলরেডি আমাদের পেড কোর্সে ছিলে, ঠিক আছে, যারা অলরেডি আমাদের রেলের পেড কোর্সে ছিলে তারা কিন্তু এই কোর্সে অ্যাডমিশন হবে না, তোমাদেরকে আমি এমনিতেই এই কোর্সের অ্যাক্সেস দিয়ে দেবো, ঠিক আছে? তোমাদেরকে আমি এমনিতেই এই কোর্সের অ্যাক্সেস দিয়ে দেবো, তোমরা আর পেড কোর্সে দ্বিতীয়বার অ্যাডমিশন হবে না, যারা অলরেডি পেড কোর্সে রয়েছে তাদেরকে বলছি, ক্লিয়ার? তো I hope তোমাদের এই কনসেপ্টটা পুরো ক্লিয়ার হয়েছে, কারণ অনেকেই ফোন করছিলে, মেসেজ করছিলে রেলওয়ের ব্যাচ সম্পর্কে। তো চলো তোমাদেরকে ব্যাচ সম্পর্কে ডিটেলসে I think এই ভিডিওতে আমি সমস্ত কিছুই ক্লিয়ার করতে পেরেছি। ওকে, সো দেখা হচ্ছে তাহলে নেক্সট সেশনে। তো তখন ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, সর্বদা মোটিভেট থেকো, সফলতা এক না একদিন আসবে। জয় হিন্দ, বন্দে মাতরম।